সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বার্তার পক্ষ থেকে আজকের এই নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে। আমরা এই রিমঝিম বৃষ্টির মাঝে আমরা সাধারণত পেয়ারাতে আমরা যে জিনিসটা দেখে থাকি যে ফলের মধ্যে পোকা, একটা সুন্দর একটা ফল পেকে গেছে, কিন্তু সেই ফলটা কাটার মধ্যে কাটার পরে দেখি যে ফলের মধ্যে পোকা দেখা যাচ্ছে। ফলটা পোকা এমনভাবে ফলের ক্ষতি করে যেটা দেখা যাচ্ছে যে ওই ফলটা খাওয়ার অনুপযোগী হয়ে যায়। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আমাদের অনেকেরই ধারণা আছে যে বর্ষা মৌসুমে যখন বৃষ্টি অনেক হয় তখন পেয়ারাতে পোকা চলে আসে বৃষ্টির মাধ্যমে। আসলে বিষয়টা এরকম না। পেয়ারাতে যে পোকায় আক্রমণ করে সেটা হচ্ছে পেয়ারার ফলের মাছি পোকা, অর্থাৎ ফ্রুট ফ্লাই বলা হয়। সাধারণত পেয়ারা যখন আপনার মার্বেল আকৃতি থাকে বা মার্বেল আকৃতির চাইতে একটু বড় আর কি যখন অবস্থানে চলে আসে, তখন পেয়ারাতে মাছি পোকা অর্থাৎ ফ্রুট ফ্লাই এসে ডিম পাড়ে এবং এই ডিম পাড়ার পরে ওই পোকার কাজ কিন্তু শেষ হয়ে যায়। ওই পোকা কিন্তু মা পোকা পেয়ারার চামড়ার নিচে ডিম পেড়ে ওই পোকাটা কিন্তু সেখান থেকে উড়ে চলে যায় এবং পরবর্তীতে ওই ডিম থেকে বাচ্চা ফুটে সেই বাচ্চার লার্ভা তখন কিন্তু কুড়ে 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 পেয়ারার ভিতরে অংশ খাওয়া শুরু করে এবং এক পর্যায়ে পেয়ারাটা কিন্তু নষ্ট করে ফেলে। এই বিষয়টা আমাদের অনেকেরই অজানা আছে। তবে আজকে দেখেন আমার পিছনে একটি বাণিজ্যিক পেয়ারার বাগান। এই পেয়ারার বাগানে দেখবেন যে প্রতিটি পেয়ারাতে পলি করা আছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে এই অবস্থায় যদি পলি করা হয় তাহলে পেয়ারার যে মাছি পোকার আক্রমণ, এই মাছি পোকার পোকার আক্রমণের হাত থেকে আমাদের পেয়ারাকে আমরা রক্ষা করতে পারি। তাহলে যত বৃষ্টি হোক আর যেটাই হোক, এই পেয়ারাতে মাছি পোকার আক্রমণ আর দেখা যাবে না। মাছি পোকার আক্রমণ থেকে আমরা যদি পেয়ারাকে রক্ষা করতে চাই তাহলে আমরা পেয়ারা যখন মার্বেল আকৃতির হবে বা মার্বেল আকৃতিতে একটু বড়, তখন একটি পেয়ারা যখন তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম ওজন হবে তখন আমরা পেয়ারাতে পলি ব্যাগটা করে দিব। যখন পেয়ারাটা ব্যাগিং করে দিব তখন আমাদের এই পেয়ারাতে আর মাছি পোকার আক্রমণ হবে না। আমরা একটি সুস্থ সবল পুষ্টিকর ফল আমরা পেতে পারবো। আমাদের যে ধারণা যে বর্ষা মৌসুমে অতিবৃষ্টির কারণে আমাদের পেয়ারাতে মাছি পোকার আক্রমণ হয়, এই ধারণা আসলেই আমাদের সম্পূর্ণ একটি ভুল ধারণা। মাছি পোকার আক্রমণ হয় সাধারণত পেয়ারা ওজন যখন তিরিশ থেকে পঞ্চাশ গ্রামের মধ্যে চলে আসে তখন আমাদের মাছি পোকা পেয়ারার ভিতরে ডিম পাড়ে। তো আমরা এই পেয়ারাটা ব্যাগিংয়ের মাধ্যমে আমাদের মাছি পোকার আক্রমণের হাত থেকে রক্ষা করব এবং আমরা পুষ্টিকর ফল, সুস্থ ফল আমরা উৎপাদন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।